দাঁড়া দাঁড়া দাঁড়া।
অবশেষে নেট থেকে পাখি দুইটা ছাড়িয়ে দিতে সক্ষম হলাম। বিপদ কখনো কইবিলে আসে না, ঠিক তেমনই এই যে পাখিটা বেঁধে গেছে, আরেকটা পাখি ছড়ানোর চেষ্টা করছে। কিন্তু ছড়াতে পারছে না, সে নিজেও বেঁধে গিয়েছে। আমি একটু চেষ্টা করব এই পাখিটা ছড়িয়ে দেওয়ার জন্য, দেখা যাক কি করা যায়। আস্তে আস্তে তোরা একটু লাফালাফি করিস নে, আমি আস্তে আস্তে তোদেরকে ছড়িয়ে দেব, একটু সময় লাগবে, ধৈর্য ধর। রে মারে মানে আটকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তো গিট্টু লেগে গেছে রে।
হ্যাঁ,
একটা ছুড়াইতে পারলাম, এবার দেখি আরেকটা পারা যায় কিনা। আস্তে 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 আস্তে।
আয়, ঠুকাস নে, ঠুকাস নে। অবশেষে নেট থেকে পাখি দুইটা ছাড়িয়ে দিতে সক্ষম হলাম এদের। এই যে আমার হাতে দুইটা পাখি, শালিক পাখি। এই দুইটা পাখি ড্রাগন খেতে যে নেট দেওয়া আছে সেই নেটে আটকে গেছিলো। একটি আটকে প্রথম গেছিলো, পরেরটা ছড়াতে গেলে সে নিজেও আটকে গেছিলো। সেই পাখি আমি একটু চেষ্টা করলাম তাদের সহযোগিতা করার জন্যে। প্রকৃতি টিকে রাখা আমাদের সবারই দায়িত্ব, ঠিক তেমনই এই পশু পাখি আমাদের খুব উপকারী একটা জিনিস। এটা একটু বেশি আহত হয়েছে, কারণ গলা আটকে গেছিলো নেটে, রক্তক্ষয় হয়েছে দেখতে পাচ্ছি। যা যা।